আজকে বিশ বছর পর্যন্ত জগন্নাথের আন্দোলন চলছে এখনো পর্যন্ত মূলা ছাড়া আমরা কিছু পাই নাই যখন জবি শিক্ষার্থীরা আসে তখন আপনারা লাঠি চাষ করেন আপনারা সাউন্ড গ্রেন্ড মারেন রিয়ার গ্যাস মারেন চালা জুলাই বিপ্লবকে হাতাহাতি হয়ে গেছে জুলাই বিপ্লবকে শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আস্তাদ আবদুল্লাহ করছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মারা যায় নাই তাহলে আপনারা যারা পুলিশ প্রশাসন ভাই আপনাদেরকে প্রশ্ন করি তার চাটুকারিতা এখনো আছে দাবেদারি দালালি সিন্ডিকেট এই জায়গা থেকে বের হয়ে আসেন তারাও শিক্ষার্থী আমরাও শিক্ষার্থী কেউ অসাধারণ বা বিশেষ শিক্ষার্থী না যদি আপনারা তাদেরকে অসাধারণ বিশেষ শিক্ষার্থী বলে তারা যমুনায় আসতে পারবে আর জগন্নাথের শিক্ষার্থীরা আসলে আপনারা গুলি করবেন করেন আপনারা গুলি কয়টা গুলি করতে পারেন করেন হাসিনা জুলাই বিপ্লবে গুলি করে করে পনেরোশো মানুষ পনেরোশো ছাত্রকে হত্যা করছে টিকতে পারে নাই ভাই আপনি ডক্টর ইনুস আপনি আমাদের ম্যান্ডেটে আজকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস প্রধান উপদেষ্টার বাইরে তার সর্বোচ্চ পরিচয় তিনি একজন শিক্ষক তিনি একজন প্রফেসর আমরা একজন শিক্ষকের কাছে এবং আমাদের প্রধান উপদেষ্টার কাছে আমরা আসছি আমাদের দেওয়ালে পিঠ থেকে গেছে আমাদেরকে ইউজিসি মন্ত্রণালয় সবাই আমাদেরকে মূলা ধরাই দিয়ে দেওয়া হয়েছে আজকে বিশ বছর পর্যন্ত জগন্নাথের আন্দোলন চলছে এখনো পর্যন্ত মূলা ছাড়া আমরা কিছু পাই নাই পলিটিক্যাল গভর্নমেন্ট সরকার সরকার রাজনৈতিক সরকার আমাদেরকে আজীবন মূলা ঝুলাই দিয়ে দেওয়া হয়েছে আমাদের দশটা হল দখল করে ফেলা হয়েছে এখন অন্তর্বর্তীকালীন সরকার ইন্টারিম আপনারা আমাদের ম্যান্ডেট নিয়ে সরকার গঠন করে আপনারা ছাত্র উপদেষ্টা হয়ে আমাদের দাবি তিনটা হচ্ছে প্রথম দাবি হচ্ছে আমাদের যতদিন পর্যন্ত না দ্বিতীয় ক্যাম্পাসের কার্যক্রম সুসম্পন্ন হচ্ছে ততদিন পর্যন্ত সত্তর পার্সেন্ট শিক্ষার্থীদেরকে ন্যূনতম আবাসন বৃত্তি নিশ্চিত করা দ্বিতীয়ত হচ্ছে আমাদের দ্বিতীয় ক্যাম্পাসের কাজ দ্রুত সময়ের মধ্যে সেনাবাহিনী সেনাবাহিনীর কাছে ইতিমধ্যেই কাজ বলা হচ্ছে হস্তান্তর করা হয়েছে দ্রুত সময়ের মধ্যে আমাদের দ্বিতীয় ক্যাম্পাসের কাজ সুসম্পন্ন করা তৃতীয়ত তৃতীয়ত হচ্ছে আমাদের যক্ষ নির্বাচনের একটা চূড়ান্ত রোডম্যাপ ঘোষণা করা এবং পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের মধ্যেই আমাদের যে তিনশো পাঁচ কোটি টাকার অর্থ বরাদ্দ করার যে প্রস্তাব আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রশাসন থেকে ইউসিসিতে এবং শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে সেই প্রস্তাবে রকমের কাটছাট না করে তিনশো পাঁচ কোটি টাকার প্রস্তাব পাশ করতে হবে আপনারা আপনারা অবাক হবেন প্রিন্ট ইলেকট্রনিক্স মিডিয়ার ভাইয়েরা সাংবাদিক বন্ধুগণ একমাত্র পাবলিক বিশ্ববিদ্যালয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটা শিক্ষার্থী বাৎসরিক মাথাপিছু ব্যয় রাষ্ট্রের মাত্র একাশি হাজার টাকা যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীর মাথাপিছু আয় দুই লক্ষ চব্বিশ হাজার টাকা গোয়াখালী বিজ্ঞান প্রযুক্তির একটা শিক্ষার্থীর মাথাপিছু আয় মাথাপিছু ব্যয় এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা আর আমাদের ব্যয় হচ্ছে একাশি হাজার টাকা আমরা আমাদের পরবর্তী কর্মসূচি আমরা এখনও পর্যন্ত এখানে আমরা আমাদের অনর অবস্থান থাকবে যতক্ষণ না পর্যন্ত আমাদের সমস্যার টেকসই সমাধান হবে কোনো মূল্য না টেকসই সমাধান যতক্ষণ না পর্যন্ত হচ্ছে আমাদের হ্যাঁ আমরা আমরা জানতাম জানি আমাদের জুলাই বিপ্লব হয়েছিল একটা চূড়ান্ত স্লোগান ছিল যে পরশুই নয় আগামীকালই লং মার্চ যার ফলশ্রুতিতে আজকের জুলাই বিপ্লব পরবর্তী নতুন বাংলাদেশ মাননীয় প্রধান উপদেষ্টা ছিলেন না আমরা জানতাম উনি আমাদেরকে বলে দিক উনি এখানে আশা লাগবে না উনি উনার মুখে ওনার সংশ্লিষ্ট দপ্তরের মাধ্যমে উনি উনি বলে দিক যে আমি তোমাদের পাশে আছি আমি ডক্টর ইউনিস তোমাদের পাশে আছি তোমাদের এটা আমরা করে সারবো তখন আমরা রাজপথ আমরা ছেড়ে দিতে পারি তার আগ পর্যন্ত আমরা রাজপথে অবস্থান করছি বলটন আবারও মিলেনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপডিয়ে হয়ে যেতে পারেন মিলেনিয়ার মিলেনিয়ার ছড়াছড়ি টেস্ট জুড়ে এটা শুধু ওয়াল্টেনই পারে